আর্থিকভাবে শক্তিশালী হওয়ায় ক্রিকেট বিশ্বে ছড়ি ঘোরাচ্ছে ভারত। বিভিন্ন ক্ষেত্রে দেখাচ্ছে দাদাগিরি। সুযোগ পেয়ে প্রতিনিয়ত করে চলেছে ক্ষমতার অপব্যবহার। ধরতে গেলে আইসিসি নয়, বরং বিসিসিআই ঠিক করে দিচ্ছে তারা কাদের বিরুদ্ধে খেলবে আর কাদের বিরুদ্ধে খেলবে না। ক্রিকেটে চিরশত্রু ভারত পাকিস্তান। তাদের দ্বৈরথ বিশ্বের কোটি কোটি ক্রিকেট প্রেমীরা উপভোগ করেন। ভারতের সাথে পাকিস্তান নিয়মিত খেলতে চাইলেও কূটনৈতিক কারণে পাকিস্তানকে এড়িয়ে চলে ভারত। বিষয়টি অবশ্য সবার জানা, কিন্তু কেউ এটা নিয়ে কিছু বলেন না, কারণ আইসিসিতে ভারতের রয়েছে একচ্ছত্র প্রভাব। শুধু পাকিস্তান নয়, বাংলাদেশ দলের সাথেও মাঠে দাদাগিরি দেখাতে বেশ পটু ভারত। টি-20 বিশ্বকাপে ভারতের কাছে হারের কষ্ট ছাপিয়ে টাইগার সমর্থকদের আলোচনায় ছিল সেই ম্যাচের নানান বিতর্কিত সিদ্ধান্ত। পাকিস্তান ম্যাচের পর বাংলাদেশের বিপক্ষেও আম্পায়ারদের সিদ্ধান্তের পরিবর্তন আনার নজির দেখা গিয়েছিল ভারতের ক্রিকেটারদের অনুরোধে। কেবল তাই নয়, নিয়ম ভেঙেও জরিমানা হয়নি ম্যান ইন ব্লুদের। প্রশ্নের জন্ম দিয়েছিল ভেজা মাঠে খেলা গড়ানো নিয়েও। বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড ভারত, যাদের অর্থের ঝনঝনানি পৌঁছায় আইসিসির সদর দপ্তর পর্যন্ত। নানান সময় নানানভাবে বৈশ্বিক আসরগুলোতে যে প্রভাব স্পষ্ট। অতীত টানলে যে তালিকা কেবলই দীর্ঘায়িত হবে। তবে গত আসরের হিসেব কষলে আম্পায়ারের সিদ্ধান্তে বিরাট কোহলিদের প্রভাব দৃশ্যমান হয়েছে একাধিক প্রেক্ষাপটে। পাকিস্তান বনাম ভারত ম্যাচের শেষ ওভার, আসিফের করা বলে প্রথমে নো বল না দিলেও কোহলির আবেদনে পরিবর্তন আসে লেগ আম্পায়ার এরাসমাসের সিদ্ধান্তে। মাঠেই প্রতিবাদ জানায় বাবর আজমরা, তবে তাতে কোনো লাভ হয়নি। রোমাঞ্চকর সে ম্যাচে 4 উইকেটে জয় পায় টিম ইন্ডিয়া। এরপর একই প্রেক্ষাপটে বাংলাদেশ ম্যাচ। প্রতিপক্ষের নামটা বাদ দিলে বাকি চিত্রনাট্যে পুরোপুরি মিল। স্ট্রাইকিং প্রান্তে কোহলি, লেগ আম্পায়ার হিসেবে সেই এরাসমাস। প্রথমে নো বল না দিলেও তিনি কোহলির আবেদনের প্রেক্ষিতে সিদ্ধান্ত বদলান। এবার সাকিব প্রতিবাদ করলেন, বোঝানোর চেষ্টা করলেন ভারতীয় ব্যাটারকেও, তবে তাতে কোনো কিছুই বদলায়নি। বিগত দিনের মাঠের সব বিতর্ক ছাপিয়ে এবার জলঘোলা চলছে এশিয়া কাপ নিয়ে। দাদাগিরিতে এবারও সেই ভারত। এশিয়া কাপ নিয়ে পাকিস্তানকে চূড়ান্ত বার্তা দিতে যাচ্ছে বিসিসিআই। পাকিস্তানের প্রস্তাবিত হাইব্রিড মডেলে এশিয়া কাপ খেলবে না ভারত, এমন জোর কথা চলছে ভারতের ক্রিকেট মহলে। এসএসসিতে যেহেতু ভারতই সর্বেসর্বা, তাই পিসিবিকে নমনীয় হওয়া ছাড়া কোনো পথ নেই। হয় ভারতের প্রস্তাব মেনে নিয়ে শ্রীলঙ্কাতেই খেলতে হবে, নয়তো এশিয়া কাপ হবে পাকিস্তানকে ছাড়াই। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এসএসসির বৈঠকে। এসএসসির বৈঠকে সিদ্ধান্ত যাই হোক না কেন, সেটা যে ভারতের বিপক্ষে যাবে না তা অনুমান করাই যায়। ক্রিকেটে আর কতকাল এভাবে দাদাগিরি দেখাবে ভারত, এখন সেটাই প্রশ্ন। বাংলাদেশের সাথে দাদাগিরি দেখিয়ে বরাবরই পার পেয়ে যাওয়া ভারত এবার পাকিস্তানের কাছ থেকেও পার পেয়ে যাবে কিনা সেটাই দেখার বিষয়। সজল খান, মহাজন IT.